Hey everyone, hello and welcome back to the channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছে, অ্যাজ অলওয়েজ জাস্ট ফাটাফাটি আছো। নতুন দিন, নতুন ব্লগ স্টার্ট করছি, টোটালি ডিফারেন্ট একটা minivlog. আজকে হচ্ছে একটা বন্ধুর বার্থডে সেলিব্রেশন ব্লগ। তো ছেলে স্কুলে চলে গেছে, ছেলের স্কুলের ছেলের বন্ধুর মা, এখন আমরা বেশি বন্ধু। তো চলো বার্থডে সেলিব্রেশন, ও যে ডেকেছে স্কুলেরই কাছাকাছি, যাতে বার্থডেটা সেলিব্রেট হয়ে যায়, আবার আমরা একসাথে সবাইকে পিক আপ করে বাচ্চাদের নিয়ে আসতে পারি। তো এই যে গ্যাদারিং, সেখানে আমরা এক হয়েছিলাম, তারপর একটু বসা, কেক কাটিং, খাওয়া দাওয়া, আড্ডা আর অনেক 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 গল্প। তাই এই যে কেক কাটিংটা হলো, সব অনেকক্ষণ একটা টাইম, 3-4 ঘন্টার একটা স্প্যান, তো জমিয়ে আড্ডা। তাই বেশি কিছু ভিডিও হয়নি, একটা ছোট্ট minivlog হয়েছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এই যে বার্থডে গার্ল এখন কেক কাটছে, তো সেটাই একটা ছোটোখাটো হই হুল্লোড়। তারপরে অনেক কিছুই খাওয়া দাওয়া হয়েছে, যেগুলোর আর ডিটেল ভিডিও হয়নি। আসলে খাবারগুলো একটা একটা করে আসছিলো, তো ওই প্রথম যেটা এসেছে তারই ভিডিও হয়েছে, তারপর বাড়ি এসে যখন এডিট করতে বসলাম দেখলাম বাকিগুলো আর হয়নি। তো খাবারটা যখন দেখাবো একদম টোটাল কী ছিল সবই বলে দেবো, তাই দেখতে থাকো। minivlog হলেও আশা করি দেখতে ভালোই লাগবে। আর আমার চ্যানেলে তো সব রকম ভিডিওই দিই, তাই এটাও একটা ধরনের জিনিস। আবার একটা বার্থডে সেলিব্রেশন আছে, যেটা কালকে তোমরা দেখতে পাবে, আজকে সেটা আছে। তো গেস করতে থাকো, দেখতে থাকো, আশা করি সেটাও খুব ভালো লাগবে। সেটা কিন্তু ফ্যামিলির একটা বার্থডে সেলিব্রেশন, তো সেটাও আশা করি ভালো লাগবে। আর এই যে এখন কেক খাওয়া দাওয়া হলো, একটা চরম হুল্লোড়, সবাই বুঝতে পারলো যে কিছু একটা ঘটনা ঘটছে। অ্যাকচুয়ালি ওর বার্থডেটা আগেই হয়ে গেছে, আজকে সেলিব্রেশনটা হলো, যা হয় টাইমটা সবার ম্যাচ করছিল না। তার মধ্যে যাবো যাবো বলে আমি লাস্ট মোমেন্টে যাবো নাই বলেছিলাম, কিন্তু আবার ফোন করে ডাকলো, তাই শেষ মুহূর্তে গেলাম। আর এই যে যেটা বলছিলাম, এরকম সবাই একটা করে ধোসা নিয়েছিলাম, তারপরে জিলেপি ছিল, চা ছিল, আর আমরা ওকে সবাই মিলে স্ন্যাক্স গিফট করলাম। এটা খাওয়া যাবে, একটা কাজের জিনিস হলো। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট দিন, ততক্ষণ টাটা।